টাকারজলা বিধানসভা কেন্দ্রে তিপ্রামথা বিধায়ক বিশ্বজিৎ কলইয়ের নেতৃত্বে তিপ্রামথা দলের কর্মী সমর্থকরা টাকারজলা থানায় ডেপুটেশন প্রদান করেন মঙ্গলবার দুপুরে। সোমবার দুপুরে পশ্চিম টাকারজলা হাড়িয়াপাড়া ভিলেজ কমিটির দখল নিয়ে গতকাল বিজেপি দল এবং তিপ্রামথা দলের মধ্যে রক্তক্ষয়ী সংঘর্ষে আহত হয় দুই বিজেপি কর্মী, ভাঙচুর করা হয় কয়েকটি গাড়ি, স্কুটি, নষ্ট করা হয় বিজেপি দলের প্রচার সজ্জা। পরিস্থিতি নিয়ন্ত্রণে প্রশাসন গোটা এলাকায় আধা সামরিক বাহিনী মোতায়েন করে। এই ঘটনার জেরে মঙ্গলবার দুপুরে বিধায়ক বিশ্বজিৎ কলইয়ের নেতৃত্বে তিপ্রামথা দলের কর্মী সমর্থকরা হাড়িয়াপাড়া এলাকায় পশ্চিম টাকারজলা ভিলেজ কমিটি অফিস পরিদর্শন করে। এরপর তারা আসে টাকারজলা থানায়।
Takarjola o haire kwpra hai khe Mura bari oro kaisa incident wngwi thangkha. Je incident miya ano SDPO, SP khoroknwino phone khai horkha miya diborono. Haiphano diboro ang miya program tongmani bagwi attend khaimaliya. Actually borok sahorkha ano aphuru bahaino oro kaisa VC o deputation tongo hwnwi sahoro.
Bureau report, খবর Tripura.